দর্শক, সারা দেশ জুড়ে চলছে কোটা আন্দোলনকারীদের ডাকে চলা বাংলা ব্লকেড। সকাল থেকে শুরু হওয়া এই বাংলা ব্লকেড কিন্তু দুপুর গড়িয়ে এখন 1টা বাজে, এখনো চলছে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ফার্মগেটের যে মূল সড়ক সেটিতে। দেখতেই পাচ্ছেন এই সড়কের দুই পাশে ব্যারিকেড দিয়ে আন্দোলনকারীরা গাড়ি প্রবেশে নিষেধাজ্ঞা বা তাদেরকে প্রবেশে বাধা দিচ্ছে। বিশেষ করে যারা ইমার্জেন্সি ভাবে যাচ্ছেন তাদেরকেই আসলে এই পথে যেতে দেওয়া হচ্ছে। সকাল থেকে শুরু হওয়া এই ব্লকেড এখনো চলছে। এর মাঝে কিন্তু আদালতের রায় এসেছে। যেই দাবিতে তারা আন্দোলন করছিল, যেই রায়ের প্রতিবাদে তারা আন্দোলন করছিল, সেই রায় কিন্তু ইতিমধ্যে স্থগিত করেছে আপিল বিভাগ। সেই রায়ের পরেও এখনো সড়কে অবস্থান করছেন শিক্ষার্থীরা। কি এখনো তাদের কি দাবি কি পূরণ হয়েছে বা তারা কেন এখনো সড়কে রয়েছে সেটি আপনাদেরকে জানার চেষ্টা করব। সকাল থেকে কিন্তু ঢাকা শহরের বেশ কয়েকটি পয়েন্টে তারা অবস্থান নিয়েছেন আন্দোলনকারীরা। বিশেষ করে মূল মূল যে প্রধান প্রধান যে সড়ক এবং মোড়গুলো রয়েছে সেখানে অবস্থান নিয়েছেন। এর মধ্যে যদি কিছু জায়গা উল্লেখ করতে হয়, মহাখালী, ফার্মগেট, নিউ মার্কেট, শাহবাগ সহ আশেপাশে যে গুরুত্বপূর্ণ গুলিস্তান মোড়, এরপরে যে বিশ্ববিদ্যালয় স্কুলের শিক্ষার্থীরা রয়েছেন, কলেজের শিক্ষার্থীরা রয়েছেন, তারা কিন্তু এই প্রধান প্রধান সড়কগুলা অবরোধ করে রেখেছেন এখন পর্যন্ত। এখানে শিক্ষার্থীদের সাথে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদেরও সতর্ক অবস্থান দেখা গিয়েছে সকাল থেকে, সেটি আমরা লক্ষ্য করেছি। এর পাশাপাশি কিন্তু এই যে প্রধান প্রধান সড়ক, এই সড়কে কিন্তু শুধুমাত্র যারা কাগজপত্র সহ অসুস্থতা বা উল্লেখযোগ্য কারণ দেখাতে পারছেন শুধু তারাই কিন্তু এই সড়কে চলাচল করতে পারছেন। তাছাড়া যারা জনসাধারণ আছে তারা কিন্তু বেশ ভোগান্তির মধ্যে পড়েছেন, কারণ কোনো গন্তব্যেই আসলে কোনো ধরনের পরিবহন চলতে পারছে না। ব্যক্তিগত গাড়ি, মোটরসাইকেল সহ সব ধরনের যানবাহনেই কিন্তু এখানে অবরোধের সৃষ্টি করা হয়েছে। এখানে যারা আসলে আন্দোলনরত আছেন তাদের সাথে কথা বলবো আমরা। মূলত ফার্মগেট এই এরিয়াতে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের যে শিক্ষার্থীরা আছে তারাই অবস্থান নিয়েছেন সকাল থেকে। আসলে তারা আদালতের রায়ের পরেও এখনো কি দাবি নিয়ে সড়কে আছে সেটি তাদের কাছে জানার চেষ্টা করবো। ভাইয়া, আদালত তো ইতিমধ্যে যে রায়ের প্রতিবাদে আপনারা আন্দোলন করছিলেন সেটি স্থগিত করেছে এক মাসের জন্য। এখন আসলে আপনাদের দাবি দেওয়া কি, এই এখনো রাস্তায় অবরোধ কেন?
আমরা লিখিত এবং পূর্ণাঙ্গ আমাদের যে দাবিগুলো আছে, আমরা সেগুলো আমাদের দাবিগুলো পূর্ণাঙ্গ লিখিত ব্যবস্থাটা চাচ্ছি এবং যতক্ষণ আমরা এটা পাচ্ছি আমরা রাস্তা ছাড়বো না।
এক মাস হোক 2 মাস হোক এটা থাকবে, পুরো এক মাস এভাবে আন্দোলন চলবে। যদি এক মাস পর শুনানি হয়, এই ব্লকেট চলবে সারা বাংলাদেশ, সকাল 10টা থেকে রাত 8টা।
ওটা যতক্ষণ পর্যন্ত সংস্কারের একটা সুন্দর নীতি না নিয়ে এসছে সরকার, ততদিন পর্যন্ত আমাদের ছাত্র সমাজ ঐক্যভাবে আমাদের আন্দোলনের কর্মসূচি চালিয়ে যাবো ইনশাআল্লাহ। আমাদের আন্দোলন চলবে, রাজপথে আন্দোলন চলবে যতদিন পর্যন্ত কোটা সংস্কার এবং কোটা সংস্কারের নীতি না বদলাবে এবং পরিপূর্ণভাবে কোনো নিয়মকানুন নিয়ে আসবে না, শৃঙ্খলা নিয়ে আসবে না, ততদিন পর্যন্ত আমাদের ছাত্র সংগঠনের যে আন্দোলন, এটা ধারাবাহিকতা চলবে ইনশাআল্লাহ। ছাত্র সমাজ জেগেছে, সারা বাংলায় এভাবেই থাকবে। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমাদের ছাত্র সমাজ তারা আন্দোলন করছে ইনশাআল্লাহ। আমাদের আন্দোলন আমাদের রাজপথেই হবে এবং ফয়সালা আমরা পাবো ইনশাআল্লাহ। এই আমাদের।
ধন্যবাদ। দর্শক, যেমনটি আসলে আন্দোলনকারী যারা এখানে অবস্থান নিয়েছেন তারা যেমনটি বলছিলেন, একটি সুনির্দিষ্ট লিখিত এবং বাস্তবিক যে দাবি তাদের ছিল সেটি লিখিত আকারে না পাওয়া পর্যন্ত কোটার যে আন্দোলন, সে আন্দোলন তারা এখানে চালিয়ে যাবেন বলেই এখানে তারা জানাচ্ছিলেন। এই অবস্থান যতদিন পর্যন্ত তারা এই লিখিত আকারে তাদের যেই দাবি দাওয়াগুলো লিখিত আকারে পাবেন না, ততদিন তাদের এই আন্দোলন চলতে থাকবে। আপনারা দেখতেই পাচ্ছেন এই যে ফার্মগেটের ব্যস্ততম সড়ক এটি, এই সড়কের একদম মাঝ বরাবর আসলে ব্যারিকেড সৃষ্টি করে আন্দোলনকারীরা ব্লক করে রেখেছে। ফলে এখান দিয়ে কিন্তু যান চলাচল একেবারেই বন্ধ। এর পাশাপাশি যারা জনসাধারণ আছেন তারা কিন্তু এই সড়ক ব্যবহারে যারা করছেন তারা পড়েছেন ভোগান্তিতে, হেঁটে চলেছেন, হেঁটে যাতায়াত করছেন, মোটরসাইকেল সহ অন্যান্য যানবাহনেও কিন্তু বাধ্যবাধকতা আসলে রয়েছে। শিক্ষার্থীরা বা আন্দোলনকারীরা এখানে যারা আছেন তারা বলছেন যে সঠিক কাগজপত্র যদি কেউ চিকিৎসা নিতে যায় শুধু সেক্ষেত্রেই তারা এই যে সড়কে তাদেরকে যাতায়াত করতে দিচ্ছেন। দেখতে পাচ্ছেন যে যারা এখানে আসলে এই ব্যারিকেড পার হয়ে আসছেন তাদের সবাই হেঁটে আসছেন, কোনো যানবাহন এখানে আসছে না। আমরা সামনে যারা দাঁড়িয়ে আছেন আন্দোলনকারীরা তাদের সাথে কথা বলবো, আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করছি রাজধানীর ফার্মগেটের আসলে বাস্তবিক চিত্র আসলে এটি, যে সকল সড়ক আসলে বন্ধ করে রেখেছেন আন্দোলনকারীরা। তারা তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত এই যে মূল সড়ক সেটি কিন্তু বন্ধ করে রাখবেন, এমনটি আমাদেরকে জানাচ্ছিলেন। আমরা এখানে যারা হেঁটে যাতায়াত করছেন তাদের সাথে আসলে কথা বলতে চাই, কি ধরনের বিপত্তিতে তারা পড়ছেন যেহেতু এই সড়কটি বন্ধ। আপনারা ইতিমধ্যে জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে আজ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে বাংলা ব্লকেডের ডাক দেওয়া হয়েছিল, সেই ডাকেই কিন্তু সাড়া দিয়ে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা এই ফার্মগেট এরিয়াতে তারা এই ব্লকেড সৃষ্টি করেছে।
আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আসলে যারা যে গাড়ি নিয়ে যারা আসছেন তাদেরকে ফিরিয়ে দেওয়া হচ্ছে। শিক্ষার্থীরা আসলে কি বলছেন তাদের সাথেও একটু কথা বলতে চাই। এখানে যারা আছেন, ভাই আপনারা কোন প্রতিষ্ঠানের এবং আদালতের রায় ইতিমধ্যে পেয়েছেন, আপনাদের এখন দাবি কি আসলে?
আমাদের এখন দাবি তো আমরা পরিষ্কার করে ইতিমধ্যে বলেই দিয়েছি যে আমরা কোটা প্রথার বাতিল চাই। 2018 সালে যে কোটা প্রথাই ছিল ওইটা আবার যেন আবার কার্যকর হয়, এই জিনিসটা আমরা চাচ্ছি। আর আমরা জিনিসটা হচ্ছে আপনি বললেন আমরা সবাইকে ফিরিয়ে দিচ্ছি না, যেগুলো হচ্ছে ইমার্জেন্সি কেসগুলো, যেগুলো হচ্ছে মেডিকেলে সাপোর্ট দরকার, ওইগুলো আমরা হচ্ছে ছেড়ে দিচ্ছি ইতিমধ্যে। সো সবাইকে আমরা ফিরিয়ে দিচ্ছি না ওইভাবে।
এটা তো জনসাধারণের বেশ ভোগান্তি হচ্ছে।
সাময়িক জাতির জন্য তাদের একটু ভোগান্তি পোহাতে হবে, এটা খুবই স্বাভাবিক, কিন্তু এটার সুফল আগামী প্রজন্ম পাবে আমি বিশ্বাস করি।
ধন্যবাদ। আন্দোলনকারীরা যেমনটি বলছিলেন যে এর আগেও আপনাদেরকে যে বিষয়টি জানিয়েছিলাম যে মেডিকেল বা ইমার্জেন্সি ক্ষেত্রে যারা কাগজপত্র সঠিকভাবে দেখাতে পাচ্ছেন তাদেরকেই শুধুমাত্র যেতে দেওয়া হচ্ছে এবং এই যে আন্দোলন, চলমান আন্দোলন, সেই আন্দোলনের সঠিক যেই দিক নির্দেশনা রয়েছে তারা লিখিত আকারে না পাওয়া পর্যন্ত তাদের এই ব্লকেড তারা ছাড়বেন না বলে আমাদেরকে জানাচ্ছিলেন। এবং এই যে ব্লকেডের কারণে কিন্তু ভোগান্তিতে যারা পড়েছেন তাদের সম্পর্কে আন্দোলনকারীরা বলছেন সাময়িক অসুবিধার জন্য তারা এতটুকু তাদেরকে বলছেন যে স্যাক্রিফাইস করাই যেতে পারে, কারণ এই যে আন্দোলন, এই আন্দোলনের ফলে দীর্ঘ সময় কিন্তু একটি জাতি মুক্তি পাবে বলে তাদের দাবি। দর্শক, আপনারা দেখছেন সমকালের ফেসবুক লাইভ, আমরা সরাসরি যুক্ত আছি ফার্মগেট থেকে এবং আপনাদেরকে কোটা আন্দোলন যে সর্বশেষ পরিস্থিতি, বাংলা ব্লকেডের যে সর্বশেষ পরিস্থিতি সেটি দেখানোর চেষ্টা করছি। আপনারা কোথা থেকে দেখছেন এবং কোটা নিয়ে আপনাদের কি মতামত সেটিও কিন্তু মন্তব্যে লিখতে পারেন, জানাতে পারেন আপনাদের মন্তব্য। আমরা যুক্ত আছি রাজধানীর ফার্মগেটের যে প্রধান সড়ক, সেখানেই দেখতে পাচ্ছেন এখানকার যে শিক্ষার্থীরা আছেন, বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান, বেশ করে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট, পাশেই রয়েছে তেজগাঁও কলেজ এবং বিজ্ঞান কলেজ সহ আরও বেশ কিছু স্কুল কলেজ রয়েছে। সেখানকার শিক্ষার্থীরাই কিন্তু এই যে ফার্মগেট চত্বরটি তারা ব্লক করে রেখেছেন এবং সকাল থেকে যেই ব্লকেট চলছে তারই অংশ হিসেবে কিন্তু তারা এই আন্দোলনের সাথে সম্মতি জানিয়ে তারা এখানে অবস্থান নিয়েছেন, দীর্ঘক্ষণ অবস্থান নিয়েছেন। এই যে পুরো সড়কটি জুড়ে আন্দোলনকারীরা প্রত্যেকটি রাস্তার প্রবেশদ্বারে ব্যারিকেড দিয়ে আসলে সড়কে যান চলাচলে বাধা সৃষ্টি করেছেন এবং এই যান চলাচল যারা এই ব্লকের ভিতরে যারা চলতে পারছে তারা বিশেষ কাগজপত্র ছাড়া এই যানবাহন নিয়ে এখানে প্রবেশ করতে পারছেন না এবং মেডিকেলের কাগজপত্র দেখিয়েও অনেকে আসলে এখানে হয়রানির শিকার হচ্ছেন, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এখানে শুধু যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা না, এখানে স্কুল কলেজের শিক্ষার্থীরাও কিন্তু আমরা উল্লেখযোগ্য সংখ্যক দেখতে পাচ্ছি, যদিও সংখ্যা খুবই কম, কিন্তু তারাও আছেন। এবং এই যে বাংলা ব্লকেড চলছে সেটি কিন্তু সন্ধ্যা পর্যন্ত চলবে বলেই আন্দোলনকারীরা দাবি করেছেন। যে ব্লকেডটি দেখতে পাচ্ছেন তার পাশে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদেরও সদস্যদেরও অবস্থান রয়েছে, তারাও সতর্ক অবস্থানে রয়েছেন। এর পাশেই কিন্তু শিক্ষার্থীরা পুলিশের ব্যারিকেড ব্যবহার করে প্রধান সড়কগুলো কিন্তু অবরোধ করে রেখেছে। এখানে কিন্তু যে গাড়িগুলো ভিতরে ঢুকেছিল তারা পর্যাপ্ত কাগজপত্র না দেখাতে পারার কারণে কিন্তু শিক্ষার্থীদের বাধার মুখে পড়েছে। দেখতে পাচ্ছেন আসলে দর্শক, এখানের যে শিক্ষার্থীদের যে আন্দোলন, সেই আন্দোলনে গাড়ি, সিএনজি সহ কোনো ধরনের যান পরিবহনই এখানে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, এখান থেকে যাতায়াতও করতে দেওয়া হচ্ছে না। প্রধান সড়ক এদিকে মিরপুর এবং যে মিরপুর সড়কের সাথে কিন্তু এই সড়কটি প্রধান সড়ক হিসেবে ব্যবহৃত হয়। এই সড়ক দিয়েই কিন্তু যে বিজয় সরণিতে যেতে হয় এবং গুরুত্বপূর্ণ পয়েন্ট এটি, সেই পয়েন্টটি আসলে ব্লকের কারণে এই ভোগান্তিতে পড়েছেন যেমন সাধারণ মানুষ, সেই সাথে কিন্তু শিক্ষার্থীরা তাদের দাবিতে অনড়। দর্শক, আপনারা দেখছেন সমকালের ফেসবুক লাইভ। সারা দেশে চলছে বাংলা ব্লকেড, আর এই ব্লকেডের ফলেই কিন্তু রাস্তায় সড়কে, প্রধান ঢাকা শহরের প্রধান প্রধান সড়কে রাস্তায় নেমেছেন আন্দোলনকারীরা। কোটা আন্দোলন নিয়ে আপনাদের কি মন্তব্য সেটাও কিন্তু জানাতে পারেন মন্তব্যের ঘরে, কোথা থেকে দেখছেন সেটিও জানাতে পারেন। আমরা এখানে আসার পরপরই কিন্তু আন্দোলনকারীদের সাথে কয়েক দফায় কথা বলেছি। তারা আদালতের রায় জানার পরেও একদম তাদের যে দাবি লিখিত আকারে তাদের কাছে কোনো কিছু না আসা পর্যন্ত এই অবরোধ তারা ছাড়বেন না বলেই দাবি করেছেন। এবং এই অবরোধের ফলে কিন্তু দেখতেই পাচ্ছেন প্রধান দুই সড়ক, এই দুই সড়ক কিন্তু একেবারেই বন্ধ। শুধু যে ফার্মগেট এটি নয়, ফার্মগেটের পাশাপাশি কিন্তু এরপরে বাংলা মোটর, শাহবাগ সহ মৎস্য ভবন সহ প্রতিটি এরিয়াতেই আসলে শিক্ষার্থীদের যে ব্যারিকেড সেটি রয়েছে। ফলে কেউই এই পথে তেমনভাবে যাতায়াত করতে পারছেন না। আমরা কয়েকজন আসলে সাধারণ মানুষের সাথে কথা বলবো এই মুহূর্তে, তারা কি বলছেন। আঙ্কেল, কোথা থেকে আসলেন, কেমন? আচ্ছা, এখানে তারা কথা বলতে চাচ্ছেন না। দর্শক, আপনারা দেখছেন সমকালের ফেসবুক লাইভ। আমরা যুক্ত ছিলাম রাজধানীর ফার্মগেট মোড় থেকে, দেখানোর চেষ্টা করছিলাম এই যে বাংলা ব্লকেড, এই ব্লকেডের ফলে সড়কের প্রধান প্রধান যে সড়কগুলো রয়েছে সেগুলোতে বাধার সৃষ্টি করেছে শিক্ষার্থীরা, আন্দোলনকারীরা। শুধু যে প্রধান সড়ক সেটি নয়, যে এলিভেটেড এক্সপ্রেসওয়ে রয়েছে, আপনাদের সামনে যদি একটু দেখাতে চাই, এলিভেটেড এক্সপ্রেসওয়েতেও কিন্তু যান চলাচল বন্ধ রয়েছে। শিক্ষার্থীরা সেখানেও অবরোধের যে প্রভাব সেটি সেখানেও পড়েছে, কারণ এই যে এলিভেটেড এক্সপ্রেসওয়ের একটি নামার পথ রয়েছে ফার্মগেট এলাকায়, সেটির মুখ আসলে শিক্ষার্থীরা বন্ধ করে দিয়েছেন, যার ফলে সেখানেও তীব্র জ্যাম রয়েছে এবং এখান থেকেও যারা যাত্রী আছেন তারা নেমে পড়েছেন, হেঁটে হেঁটে যাতায়াত করছেন। দীর্ঘক্ষণ ধরে এই অবস্থা চলছে। তো এই ছিল ফার্মগেট থেকে আমার কাছে সর্বশেষ। পরবর্তী যে কোনো আপডেট পেলে সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।